আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another blog. আজকে একটু ডিফারেন্ট ওয়েতে স্টার্ট করছি, একটু পরে বলছি এখন আমি কোথায় আছি। কিন্তু এই জিনিসগুলো দেখেন, এগুলা হচ্ছে হাতে তৈরি করা প্রত্যেকটা জিনিস। দেখানোর উদ্দেশ্য হচ্ছে, জোবাইদ বলছিল জাপানিজরা ব্রেনের কোনো অংশ বাদ রাখেনি ব্যবহার করার জন্য। ওরা নাকি ওদের মাথার প্রতিটা পার্টসই ব্যবহার করেছে এসব নানান জিনিস তৈরি করার জন্য। ওদের ব্রেন কোনো রেস্টে নাই। আর এখন আসলে আমি বসে আছি ঐতিহাসিক হাসপাতালে বসে আছি ডাক্তার দেখানোর জন্য। কারণ ডাক্তাররা তেমন একটা পাওয়ারফুল ওষুধ দেয় না, যতক্ষণ না পর্যন্ত খুব বাজে টাজে একটা অবস্থা হবে ততক্ষণ পর্যন্ত ওরা পাওয়ারফুল ওষুধ দেয় না। তো আমি অপেক্ষা করছি আমার অবস্থাটা কতটুকু খারাপ হয়, কতটুকু খারাপ হলে ওরা আমাকে ওষুধ দিবে।
এত গরম পড়েছে যা বলার বাইরে। আর আরেকটা ব্যাপার যেটা, আপনারা এখানে যদি ডাক্তার দেখান তাহলে ডাক্তার দেখাইতেই হবে, দেখাতেই হবে। মানে এত কম পাওয়ার ওষুধ থেকে এরা শুরু করে, মানে যতক্ষণ না আপনার অবস্থা পুরো জগা খিচুড়ি হবে ততক্ষণ পর্যন্ত ওরা ওষুধ দিবে না, মানে পাওয়ারফুল ওষুধ দিবে না। তার আগ পর্যন্ত এরা কি স্লো স্লো পাওয়ার ওষুধ দেয় পাওয়ারে, মানে খুবই প্যাথেটিক। এখন আসছি আপনার ওষুধ নিতে। এখন যাচ্ছি আমরা আমার পুচকুর সামারের কিছু ড্রেস কিনতে, কারণ ওদের পুল ডে কয়েকদিন পরে শুরু হয়ে যাবে 20 তারিখ থেকে। তো আমার মানে তার কিছু জিনিসপত্র লাগবে, ওগুলো এখন আমরা কিনতে যাচ্ছি। ভাইরে এত রোদ আর এত গরম, মানে মনে হয় যে আর 3-4 দিন পর থেকে তো এত গরম পড়বে, আপনার কষ্ট করে বারবিকিউ করা লাগবে না, কোনো কিছু করতে হবে না। আপনি চাইলে বাইরে বারবিকিউ মশলা মাখায় চিকেন রেখে দিতে পারেন, অটোমেটিক্যালি বারবিকিউ হয়ে যাবে। মানে এত গরম পড়ে, অস্থির গরম পড়ে এখানে, আল্লাহই জানে। মানে কিছুদিন পরে গভর্নমেন্ট থেকেই অ্যালার্ট দিয়ে দিবে যে আপনারা বাইরে বের হবেন না। আর হচ্ছে করোনা তো এখন আবার বাড়ছে, এটা তো জানেনই। এসি দিচ্ছি, এসিতেও মনে হচ্ছে যে গাড়ি ঠান্ডা হচ্ছে না, মানে কি যে একটা অবস্থা। দেখেন এই যে টেম্পারেচার 36, ফিলস লাইক তো আরো বেশি, মানে খুবই একটা যাতা অবস্থা। চলে আসলাম আমার অনেক পছন্দের দোকান। এখানে সহ বেশিরভাগ কাপড়ই মেড ইন বাংলাদেশ, তাই খুব ভালো লাগে।
সুইমিং কস্টিউম আর প্যান্ট কিনতেই বেসিক্যালি গিয়েছিলাম সেদিন। তো আমি প্যান্টই দেখছিলাম, তো যে কয়টা প্যান্ট পছন্দ হচ্ছিল আমি দেখে দেখে নিচ্ছিলাম আর বারবার চেক করছিলাম যে মেড ইন বাংলাদেশ কোনটাতে লেখা আছে, কোনটা মেড ইন বাংলাদেশ। তারপরে কিছু আমি হাতা কাটা গেঞ্জিও দেখছিলাম, মানে স্যান্ডো গেঞ্জি যেটাকে বলে আর কি আমাদের দেশে। তারপর তার সুইমিং প্যান্ট দেখছিলাম, সেখান থেকে আবার দেখছিলাম যে নতুন কোনো ব্যাগ আছে কি না, তার ক্যারি করার মতো। মেয়েদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, কিন্তু আনফর্চুনেটলি ছেলেদের আনকমন বা নতুন কোনো ব্যাগ আসেনি। পুচকুর পাপা বলছিল যেহেতু তুমি এসেছো পুচকুর জন্য একটু খেলনা কিনে নাও, যেহেতু আমার পুচকুটা আমাদের সাথে আসেনি। তো আমি দেখছিলাম আমার পছন্দ হয় কি না। তো এই গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। অনেক পছন্দ বলতে মানে এটা ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে এটা সে বানাতে পারবে বিভিন্ন শেপের গাড়ি, যার কারণে আমি এটা পছন্দ করেছি। যেহেতু এখন তার বয়স 3 বছর প্লাস, এরকম খেলনা হলে ওর জন্য ভালো হয়। তো এটা নিয়ে ভাবলাম যে ও তো আবার ধরেন যে ফায়ার ট্রাক বা এক্সকেভেটর, বুলডোজার এগুলো পছন্দ করে। ভাবলাম যে একটা ফায়ার ট্রাকও নিয়ে নিই, তাহলে হয়তো এটা দেখলে তার মনটা আরেকটু বেশি ভালো হয়ে যাবে। তো যার কারণে আমি একটা ওর জন্য ফায়ার ট্রাক নিয়েছি। সেখান থেকে আমরা কাছেই আপনার গিউমু সুপার ছিল, যেখান থেকে আমরা সচরাচর বাজার করে থাকি, জিনিসপত্র কেনাকাটা করে থাকি। তো ভাবলাম এখানে যেহেতু এসেছি যাই, একটু ফল টল কি পাই কিনে নিয়ে যাই আর কি। তো গেলাম, যাওয়ার পরে ছোট ছোট কিউট কিউট তরমুজ দেখছিলাম। মানে আপনাদেরকে সাইজটা দেখাই, এই যে দেখেন একদম ছোট্ট একটা তরমুজ, মানে একজন খেতে পারবে এরকম। মানে এগুলা দেখলে আমার খুবই মজা লাগে, এত ছোট্ট কিউট কিউট তরমুজ, আল্লাহ আমার খুবই ইন্টারেস্টিং লাগে বিষয়টা। দামটাও একদম রিজনেবলের মধ্যে, ছোট্ট যেহেতু দাম তো কম হবেই। পাশে আমও দেখছিলাম, কিন্তু আম দেখেছি কিন্তু কিনা হয়নি, কারণ হচ্ছে আমার এগুলা বেশি একটা ভালো লাগে না। এই আমগুলা আমাদের দেশি ফ্লেভারটা আসে না। আর এই আনার দেখে আমি খুবই অবাক হয়েছি, সচরাচর এটা চোখে পড়ে না, এখানে দেখলাম অবাকও হয়েছে অনেক। আর জোবায়েদকে বলছিলাম যে চলো আমরা একটা তরমুজ কিনি। তো জোবায়েদ বললো যে কিনবই যখন, ছোট কিনে কী লাভ হবে। আমার আবার খুব ইচ্ছে করছিল যে কিউট একটা তরমুজ কিনে নিয়ে যাই। পরেও বললো যে না, এত ছোট তরমুজ কিনবো না, কিনলে আর একটু বড় দেখিয়ে নিই, মানে আরেকটু বড়, এটার থেকে যে খুব বেশি বড় তা না, অল্প একটু বড়। তো জোবায়েদ আবার চেক করছিল কোনটা ভালো হবে। বেশ কিছুক্ষণ চেক করলো, চেক করার পরে একটা তরমুজ মনে হয় তার পছন্দ হয়েছে, সেই তরমুজটা ফাইনালি সে নিয়েছে। আমি তো ভাবছিলাম যে হারে চেক করছে আজকে আর কেনা হচ্ছে না আমার। এই পিচ জুসটা আমার খুবই পছন্দ। তো জোবায়েদ বললো যে আসো একটা নেই, আমরা রাস্তায় যেতে যেতে খাবো। তো বাকি বাসার জিনিস যা যা প্রয়োজন ছিল তা তা নিচ্ছিলাম। তো একটু ফ্রোজেন সবজি জোনে গেলাম, তো গিয়ে ভাবলাম যে দেখি কিছু পাওয়া যায় কিনা। একটা জিনিস দেখলাম যেটা দেখে মনে হলো যে শিমের বিচি, কিন্তু আসলে সেটা শিমের বিচি না। এই যে এটা, এটা দেখে মনে করেছিলাম শিমের বিচি, কিন্তু এটা শিমের বিচি না, ধোকা খেলাম। তারপরে হচ্ছে আমি আমার পছন্দের ঢেঁড়স কিনে নিয়েছি, কারণ ঢেঁড়স আমার খুবই পছন্দের একটা সবজি।
গ্রিন টি নিচ্ছি, মানে হচ্ছে গরম তো, একটু গ্রিন টিটা খেলে হয়তো ভালো লাগতে পারে এই গরমে। গ্রিন টি কিনলাম। তারপরে হচ্ছে এটা ছিল গুড়, আখের গুড়। ভাবলাম যে নিয়ে দেখি, খেয়ে দেখবো যে কেমন লাগে। তারপর সেখান থেকে দেখছিলাম আর কিছু নেওয়া যায় কি না। তারপর চোখে পড়লো আমার ফেভারেট মরিচের সস, বোম্বাই মরিচের সস। তারপর এটা নিয়েছি একটা। আর এটা নতুন আইটেম আসছে হালাল, মানে বাসায় ভেজে খেতে হবে চিপসগুলো। তো ভাবলাম যে আচ্ছা নিয়ে নিই। এই যে আমি এই টি শার্টগুলো নিয়েছিলাম আমার পুচকুর জন্য। এই ওয়াটারমেলন টি শার্টটা আমার পুচকুর খুব বেশি পছন্দ হয়েছে, মানে খুবই পছন্দ করেছে সে। তারপর আমরা গেলাম পুচকুকে আনার জন্য। পুচকুকে আনতে গিয়েছি, এখন তো জানেনই, এর আগে বেশ কয়েকবার বলেছি পুচকুর পাপা থাকলে তাকে গাড়িতে চড়াতে হবে, মানে সে গাড়িতে চড়ে ঘুরে বেড়াবে। কিন্তু সেদিন আসলে এত গরম ছিল, বলছিলাম যে না বাবা আজকে কোথাও যাচ্ছি না, তুমি বাসায় চলো।
何これ。
なんだ見て。
あき車じゃないの？行こう、あき。行こう。
এটা হচ্ছে পরের দিন সকালে আমি আমার জন্য নাস্তা রেডি করছিলাম। আর আপনাদেরকে যদি আমি দেখাতে পারতাম আমার কাছে খুবই ভালো লাগতো আমার পুচকু ম্যাগনেটগুলো পেয়ে কতটা খুশি হয়েছে।
আমি সবসময় বাসায় রুটি বানিয়ে খাই, আমি কখনো কিনে খাই না, এটা আমার পছন্দ না। মানে সকালবেলা ফ্রেশ ফ্রেশ রুটি আমি ছোটবেলা থেকে খেয়ে অভ্যস্ত, যার কারণে আপনার সে অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। তো এখন আমি রুটি বানালাম, ডিম পোচ করলাম, ডিম পোচ করে এখন হচ্ছে আমি শসা কাটছি একটু। সকালবেলা নাস্তার সাথে আমি একটু শসাও খাবো দই দিয়ে। এই নাস্তা আমাকে ডাক্তার সাজেস্ট করেছে যে সকালবেলা উঠে। আরেকটা জিনিস আমি অ্যাড করতে পারিনি, সেটা হচ্ছে যে অনেকগুলা সবজি খেতে বলেছে। আমি এখন পর্যন্ত সবজিটা অ্যাড করতে পারিনি সকালবেলা, কারণ আসলে সত্যি কথা বলতে সকালে তো চাইলেও অত খাওয়া যায় না। তো যেহেতু একটু শসা খাচ্ছি, ভাবলাম যে একটু দই দিয়ে খাই। আমার কাছে খুবই ভালো লাগে আপনার দই দিয়ে এভাবে খেতে এই শসাটা। আর সকাল সকাল একটু চটপটা কিছু খেলে ভালোই তো লাগে। ভাবছি আপনার যে আমি একটু পরে রান্না টান্না কমপ্লিট করার পরে আমি একটা কেক বানাবো আমার পুচকুর জন্য, কারণ হচ্ছে আমার পুচকু আপনার সকালবেলা কিছু না খেয়েই চলে গেছে। তো যার কারণে ভাবছি যে ওর জন্য আমি আসলে একটু কেক বানাবো আর কি। সে পছন্দ করে, মানে হঠাৎ হঠাৎ পেলে সে খুব খুশি হয়। সেজন্য যেহেতু সে আজকে কিছু খেয়ে যায়নি, তো তার জন্য আমি আজকে একটু কেক বানিয়ে রাখবো। আর আজকে একটু তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করবো, কারণ আজকে তো জুম্মাবার, শুক্রবার। সো আজকে একটু সবকিছু আগে আগে শেষ করে তারপরে হচ্ছে বাকি অ্যাক্টিভিটিস করবো আর কি। এই যে আমার নাস্তা রেডি সকাল সকাল। এখন হচ্ছে আমি নাস্তা করব। নাস্তা করে আমি একটু চা খাবো। চা না, আসলে আমি কফি খাবো। কফি খেয়ে দেন বাসার বাকি কাজ করব। পুচকুর জন্য কেক বানানোর প্রিপারেশন শেষ। এখন আমি জাস্ট এটা ওভেনে দিব। এখন আল্লাহই জানে কেমন হয় চকলেট কেক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সারপ্রাইজ, সে অনেক খুশি হবে আশা করছি। গরম পড়েছে ভাই, এসিতেও মনে হয় ঘর ঠান্ডা হচ্ছে না। যেহেতু আজকে শুক্রবার, একটু রান্না বান্নারও একটু এক্সট্রা প্রেশার ছিল আজকে আমার, মানে যার কারণে অ্যাডজাস্টারটা ছাড়া ছিল, মনে হচ্ছে এরকম ঠান্ডাই হচ্ছে না। যে একটা অবস্থা, খুবই গরম পড়েছে, খুবই গরম, মানে যা তা অবস্থা। ওভেন অন করেছি কিন্তু ওভেন প্রিহিট করি নাই। মানে সবকিছু ঠিক করে টাইম টাইমও সেট করে রেখেছি যে 5 মিনিট তো প্রিহিট করা লাগে, যে প্রিহিট দিব। সবকিছু সেট টেট করে আমি মানে সুইচ আর অন করি নাই, বাটনে প্রেস করি নাই। এখন তো কিছু করার নেই, কেক তো আর অনেকক্ষণ রাখা যাবে না, তো এখন এইভাবেই বসিয়ে দিচ্ছি। কি হবে কি জানে, কারণ কেক আমার কাছে মনে হয় কেন জানি একটু খুব সেন্সিটিভ বিষয় এসব ব্যাপারে। তো আল্লাহর উপর ভরসা, দেখি কেক কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পুচকুকে আনতে বের হয়েছি আজকে শুক্রবার, সেজন্য পারে হচ্ছে তার বেড নিয়ে আসতে হবে, যার কারণে হচ্ছে বেডের জিনিসপত্র নিয়ে বের হলাম। এখন দেখি সে আজকে আসতে চায় কিনা।
আজকে সে একটা খুব বিরক্ত করেনি, সে আসতে চেয়েছে দেখে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি যে সে আসবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। প্রথমে একটু খেলতে চেয়েছিল, তারপরে বললাম যে না বাসায় চলো বাবা, এখন অনেক রোদ, বাইরে থাকা যাবে না, বাসায় চলো।
কেক হয়ে গেছে, এখন হচ্ছে নামাই, দেখি কি অবস্থা। যে গরম, বাপরে বাপ, এসি টেসি কোনো কিছুই কভার দিচ্ছে না, মানে ভয়ঙ্কর অবস্থা। আকি আছুই
ないないないない。
আছুই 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 আছুই। টাটা cake.
おぎげ
আকে করছে ওকি কেক সিদ্ধ হয়ে যাবার মতো উপক্রম।
Yes, pound cake done. মোলটা ছোট ছিল, দেখেন কেকের অবস্থা। এর আগে মানে হচ্ছে দুইটা ডিমের এটাতে বানিয়েছি, তো কেকটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে, যার কারণে এবার আমি তিনটা ডিমের কেক করেছি এটার মধ্যে। এটা এখন মোল্ডে জায়গা হচ্ছে না, মানে কি বিপদ। এখন হচ্ছে কেকটা কাটবো। কেক কাটার কারণ হচ্ছে আমার পুচকুনো ভাতও খায়নি দুপুরবেলা, ডে কেয়ার থেকে বলে দিয়েছে। তারপর মনে হলো কেকটা বানালাম, খারাপ হয়নি।
Cake, cake.
দেখেন কেক এমনিতে খুব সফট হয়েছে, কিন্তু দেখেন কেকের শেপ, মোল্ড দুপাশ দিয়ে চাপা দিয়ে রেখেছে।
তো আজ এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অন্যকে সময় দিবেন, পরিবারকে সময় দিবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন, ছেলে হন কিংবা মেয়ে, যার যার অবস্থান থেকে সর্বোচ্চটুকু করার চেষ্টা করবেন। তো আজ আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।